আপনারা অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে আমাদের টেকনোলজিগুলো কিভাবে কাজ করে এবং এই টেকনোলজিগুলো আমরা কিভাবে তৈরি করে থাকি। তো সেই সকল বিষয়গুলোই থাকবে আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। এখানে যে আমরা প্রজেক্টটি ম্যানুফ্যাকচার করছি, এই প্রজেক্টটির নাম হচ্ছে reverse osmosis technology. Reverse osmosis টেকনোলজির কাজ হচ্ছে পানিকে শতভাগ বিশুদ্ধ করা। বাংলাদেশের প্রত্যেকটা কোম্পানিতেই এইরকম প্রজেক্ট অতি গুরুত্বপূর্ণ, কারণ যে কোনো প্রোডাক্ট তৈরিতে আপনার বিশুদ্ধ পানির নিশ্চয়তা 100% করতে হয়। এই সকল কোম্পানিগুলো যখন বিশুদ্ধ পানির নিশ্চয়তার জন্য আমাদের সাথে যোগাযোগ করেন, তখন তাদের পানির চাহিদার উপরে ভিত্তি করে বিভিন্ন টেকনোলজি তৈরি করে দিতে হয়, আর সেই টেকনোলজিগুলোই আমরা আমাদের অফিসে বসে ম্যানুফ্যাকচার করে থাকি। ভিডিওর মাধ্যমে আপনারা যে প্রজেক্টটি দেখতে পাচ্ছেন, এই প্রজেক্টটি ঘন্টায় 10,000 লিটার পানি পিউরিফাই করতে সক্ষম। অর্থাৎ এই প্রজেক্টটি হচ্ছে 1 লাখ জিপিডি আরও সিস্টেম টেকনোলজি। আমাদের ক্লায়েন্ট যখন আমাদেরকে বিশুদ্ধ পানির নিশ্চয়তার জন্য এরকম প্রজেক্ট তৈরি করতে বলেন, তখন তার চাহিদার উপরে ভিত্তি করেই আমরা এই টেকনোলজিগুলো তৈরি করে থাকি। এবং টেকনোলজিগুলো এতই বড় হয় যে এগুলো আবার পার্ট পার্ট আলাদা করে খুলে নিয়ে সেট দিতে হয়। আমাদের কিছু কিছু টেকনোলজি এত বড় জায়ান্ট সাইজ হয় যে এগুলো উপরে তোলার জন্য ক্রেন ব্যবহার করা হয়। আরেকটা বিষয় না বললেই নয়, আপনারা যখন আমাদের কাছে বিশুদ্ধ পানির ব্যাপারে বিভিন্ন ইনফরমেশন জানতে চান, তখন আমরা আপনাদের কাছে গুরুত্ব সহকারে বলে থাকি আপনার র পানি কি অবস্থায় আছে। এ কারণেই আপনারা অনেকে আমাদের কাছে র পানির স্যাম্পল পাঠিয়ে থাকেন।
ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে পানির স্যাম্পল পাঠিয়ে থাকেন। তো পানির স্যাম্পল পাঠানোর ক্ষেত্রে আপনাদের কাছে কিছু পরামর্শ দিতে চাই এবং কিছু কথা জানাতে চাই। সেটা হচ্ছে, আপনারা যখন আমাদের ঠিকানায় কুরিয়ারের মাধ্যমে পানির স্যাম্পলটা পাঠান, সেক্ষেত্রে কিন্তু আমরা কুরিয়ারের মেমোটা হাতে পাই না। তো সেক্ষেত্রে আমাদের ডাটাবেস করতে অনেক অসুবিধে হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এরকম ছোট একটি কাগজে অবশ্যই আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার লিখে বোতলের গায়ে কস্টিপ মেরে তারপরে পাঠাবেন। সেক্ষেত্রে আপনার ডাটাবেসটা তৈরি করে রাখতে আমাদের জন্য সহজ হয়। তো যাই হোক, আপনারা যখন পানির স্যাম্পলটা পাঠাবেন অবশ্যই এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। এই ছোট কাগজে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা সম্পূর্ণভাবে লিখে তারপরে পাঠাবেন। সেক্ষেত্রে আপনি কোথা থেকে পানিটা পাঠিয়েছেন, আপনার নাম, ঠিকানা, লোকেশন অনুযায়ী আমরা ডাটাবেস করে রাখবো। ডাটাবেস করে রাখতে আমাদের জন্য সহজ হয়, কাজের ক্ষেত্রেও অনেক সহজ হয়। আর যদি এটা না লিখে পাঠান, সেক্ষেত্রে আমরা কনফিউশনে থাকি যে আসলে পানিটা কোথা থেকে আসছে, কার নামে এই পানির স্যাম্পলটা ডাটাবেস করে রাখবো বা কোন লোকেশন অনুযায়ী করে রাখবো, সেক্ষেত্রে আমাদের জন্য ভেজাল হয়ে যায়। তো অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন।
অনেকেই আমাদের কাছে বলে থাকেন আপনাদের কাজটা অনেক সহজ। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের কাজটা যতটা সহজ তার থেকে বেশি হচ্ছে ক্রিটিক্যাল।
তার থেকে বেশি ক্রিটিক্যাল এ কারণে, এই যে দেখেন আমরা যে সাইটটাতে ভিজিট করতে আসছি, সাইট ভিজিট করার পরে এই যে পানির স্যাম্পল নিয়েছি, এটা নিয়ে ঢাকায় যাব, তারপর হচ্ছে পানিটা টেস্ট করা হবে। আর এখানে যে সাইটটা ভিজিট করছি, এই সাইটের উপর ভিত্তি করে একটা ডিজাইন তৈরি করতে হচ্ছে। আমার হাতের লেখা কিন্তু অতটা ভালো না, কেউ কিছু মনে করবেন না। তো কাজ অনেকে সহজ মনে করেন, আসলে বলাটা সহজ, করাটা অনেক কঠিন। আর আমাদের কাজটা দেখতে সহজ মনে হলেও ওই কাজটা কিন্তু ক্রিটিক্যালের থেকেও অনেক বেশি ক্রিটিক্যাল। তো এটা একটা ডিজাইনের নমুনা তৈরি করলাম আর কি, কীভাবে প্ল্যানটা এখানে আমরা সেট আপ করব। আর এখানে যে ডিজাইনের নমুনাটা তৈরি করেছি, এটা ঘন্টায় প্রায় 2 থেকে 3 হাজার লিটার পানি পিউরিফাই করবে।
আপনারা যদি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, ডিসক্রিপশনে দেওয়া WhatsApp নাম্বার আছে, WhatsApp এ নক করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে টুকিটাকি আপডেট জানালাম। আমার কথার ভিতরে যদি কোনো কথা মিস্টেক হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কথার ভিতরে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো যাচ্ছি বলেও যাচ্ছি না, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।